বিহারের বিশেষ আদালতে একটি মামলার হিয়ারিং শুরু হয় এবং সেইখানে ফেলানির বাবা নূর ইসলাম এবং তার মামার সাক্ষী গ্রহণ করার পর কুচবিহারের আদালত সেই অমিয় ঘোষকে নির্দোষ বলে খালাস দেয়। তারপরে আবারও যখন এটি আপিল করা হয়, পরবর্তীতে আবারও তাকে নির্দোষ বলে খালাস দেওয়া হয়। ঠিক দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে ভারতীয় মানবাধিকার মঞ্চ নামের একটি সংগঠন আবারও এটি সুপ্রিম কোর্টে রিট করে এবং তারপরে এটি আর কখনোই আলোর মুখ দেখেনি। এখন বর্তমান আপনি আজকে দেখবেন জাতীয় পত্রিকাগুলোতে নিউজ হয়েছে যে ফেলানির বাবা নূর ইসলাম এবং মা জাহানারা বেগম সহ তারা বলেছে যে শেখ হাসিনার সময়, এই ফ্যাসিবাদের সময় তখন তারা বিচার চেয়েছিল, তখনও পায় নাই। তারা বারবার ভারতে গিয়েছে, হিয়ারিং হয়েছে, সেখানে তারা তাদের ঘটনা খুলে বলেছে, কিন্তু কোনো বিচার পায় নাই। তারা এখন এই ইন্টারিয়র গভর্নমেন্টের কাছে দাবি করে যে এখন যেন অন্তত আন্তর্জাতিক আদালতে গিয়ে হলেও এই ফেলানী হত্যার বিচার করা হয়। এটি ফেলানির বাবা নূর ইসলামের আকুতি। আপনারা জানেন যে শুধু ফেলানি না, আমাদের স্বর্ণা দাস, কিশোর কুমার থেকে শুরু করে আমাদের প্রায় এগারোশো নাগরিককে তারা এই গত রিজিমের সময় হত্যা করেছে। এটা রাষ্ট্রীয়ভাবে তেমন কোনো পদক্ষেপ বা বিবৃতি আমরা কখনো দেখিনি। তো ফেলানির পরিবার, আমরাও ফেলানির পরিবার, গোটা দেশ, গোটা রাষ্ট্র এই ফেলানি হত্যা থেকে শুরু করে সবগুলো সীমান্ত হত্যার বিচার দাবি করে। এবং আমরা এই সরকারকে মানে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আন্তর্জাতিক আদালতে গিয়ে হলেও আমাদের এই সীমান্ত হত্যার বিচারগুলো সঠিকভাবে নিয়ে আসা এবং ভারতের সাথে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি না করে চোখে চোখ রেখে কথা বলার মতো একটি পরিবেশ তৈরি করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। মতামত রাখবে।